আসসালামু আলাইকুম। আজ স্পেশাল এক জায়গায় আছি, জীবনের অর্ধেকের বেশি সময় যেখানে কাটিয়েছি, যে মোড়ে, এই মোড়ে সবচেয়ে বেশি সময় দিয়েছি। আমাদের বড় ভাই গ্রুপ ছিল সে সময়। এখনকার ছেলেরা তেমন একটা মোড়ে আসে না, আর আগের থেকে এখানে তেমন একটা দোকান নাই, একটা মাত্র বা দুটা দোকান ছিল। আর পাশে বড় বটের গাছটা আমার দাদা এটা লাগিয়েছিল। তো যাই হোক, জীবনের অর্ধেক সময় যেখানে কাটিয়েছি, এই মোড়টা এক সময় অনেক চাঞ্চল্যকর ছিল, সব সময় এখানে লোকজন থাকতো। তো কালের পরিক্রমায় দেখা গেছে মোড়টা বেশি একটা লোকজন থাকে না এখন। তো তারপরে এটা আমাদের রানিং মোড়, আমাদের করমজাই মোড়। এই এই মোড় এবং এই মাদ্রাসা মিলে চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো বা প্রতিদিন আট থেকে দশ ঘন্টা কাটিয়েছি, কোনো সময় তারও বেশি। তো যাই হোক, অনেক মিস করলাম, বা এখানে আসে অনেক ভালো লাগলো, গ্রামে গেছিলাম। তো এই হলো অবস্থা। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।